আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটিতে চলে যাব।
কথা না বলি ভাই, কথা না বলি।
দর্শক, এবার আমরা মিল্টন সমাদ্দারের কিছু অপকর্মের ভিডিও দেখব।
কালবেলায় অনুসন্ধানী সংবাদ প্রকাশের পর থেকেই talk of the country Milton Samaddar. তাকে নিয়ে এরই মধ্যে দেশের বেশিরভাগ গণমাধ্যম সরব হয়েছে। মিল্টনকে নিয়ে যত আলোচনা হচ্ছে ততই বেরিয়ে আসছে আশ্রমের আড়ালে ভয়ঙ্কর সব ঘটনা। এর মধ্যে রয়েছে গভীর রাতে আশ্রমে বসে মদ ও ইয়াবা সেবনের পর মাতাল হয়ে বয়স্ক মানুষদের মারধরের মতো গুরুতর অভিযোগ। টর্চার সেলে আটকে মারধরের পর এক বৃদ্ধের মৃত্যু হয়েছে বলেও তথ্য পাওয়া গেছে।
মিরপুরের দক্ষিণ পাইকপাড়ায় মিল্টনের আশ্রমের আশেপাশে অর্ধ শতাধিক মানুষের সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। সবার মধ্যেই এক ধরনের চাপা আতঙ্ক দেখা গেছে। তবে এতদিন চুপ থাকলেও কালবেলায় সংবাদ প্রকাশ হওয়ার পর অনেকেই মুখ খুলতে শুরু করেছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
স্থানীয়রা জানান, মিল্টনের আশ্রমের নানা অনিয়মের বিষয়ে সবাই জানলেও এতদিন কেউ ভয়ে মুখ খোলেননি। প্রায় প্রতিদিনই তার আশ্রমে লোক মারা যায়, তবে সেসব লাশ কি করা হয় তা কেউ জানে না। এলাকার কাউকে আশ্রমের ভেতর ঢুকতেও দেওয়া হতো না। পান থেকে চুন খসলেই যাকে তাকে আশ্রমে ঢুকিয়ে মারধর করা হতো। এরপর উল্টো মিথ্যে মামলা দিয়ে করা হতো হয়রানি। তার সঙ্গে অনেক ক্ষমতাবান ব্যক্তির সখ্য থাকায় থানায় অভিযোগ দিলেও পুলিশ কোনো ব্যবস্থা নিত না। উল্টো যারা অভিযোগ দিতেন তাদের হয়রানি করা হতো। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরও তার কাছে ছিলেন অসহায়। মিরপুর মডেল থানায় দেওয়া বেশ কয়েকটি অভিযোগের কপি কালবেলাকে দেখিয়েছেন স্থানীয়রা। ওই এলাকায় গিয়ে খোঁজ পাওয়া যায় সুমি আক্তারের। দু হাজার বিশ সালের নভেম্বরে মিল্টন সমাদ্দারের আশ্রমে ইনজেকশন দিতে গিয়ে বেধড়ক মারধরের শিকার হন তার বাবা মোহাম্মদ মীর হোসেন। এর কয়েকদিন পর ছাব্বিশ নভেম্বর তিনি মারা যান। এর প্রতিবাদ করতে গেলে হয়রানির শিকার হন তারা। থানায় গেলেও পুলিশ মামলা নেয়নি, উল্টো তাদের নামে চাঁদাবাজির মামলা দেন মিল্টন। পরে গ্রামের জমি বিক্রি করে এনে পুলিশকে দেড় লাখ এবং মিল্টনকে ত্রিশ হাজার টাকা দিয়ে মীমাংসা করে সুমির পরিবার, এমনটি জানিয়েছেন তিনি। মিল্টন সমাদ্দারকে ইয়াবা সরবরাহ করতেন এমন দাবি আসাদুজ্জামান তাপস নামে এক ব্যক্তির। কালবেলাকে তিনি জানান, একসময় মিল্টনের সঙ্গে তার আশ্রমে নিয়মিত ইয়াবা সেবন করতেন। মিল্টনকে প্রতিদিন পনেরো থেকে পঁচিশটি ইয়াবা এনে দিতেন। এছাড়া মিল্টন প্রচুর মদ পান করেন বলেও জানান। খোঁজ নিয়ে জানা যায়, দু হাজার একুশ সালে কল্যাণপুরে ছাত্রলীগ নেতাদের সঙ্গে ঝামেলার মূলে ছিল ইয়াবা নিয়ে দ্বন্দ্ব। টাকা নিয়েও ইয়াবা না দেওয়ায় তাপসকে আটকিয়ে মারধর করেন মিল্টন। পরে তাপসের পক্ষ নিয়ে সেখানে যান স্থানীয় যুবলীগ নেতা রাহাত, কিন্তু তাকেও আশ্রমে আটকে মারধর করা হয়। খবর পেয়ে রাহাতের সহযোগীরা গিয়ে মিল্টন সহ আশ্রমের লোকজনকে মারধর করেন। এ নিয়ে মিল্টন সমাদ্দার মিরপুর মডেল থানায় মামলা করেন। দুই বছর মামলা চালানোর পর এজাহারভুক্ত এগারো আসামির প্রায় সবার কাছ থেকে ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে মুচলেকা দিয়ে মামলা তুলে নেন Milton. Child and old age care আশ্রমের উল্টো পাশের বাড়িটি দেখাশোনা করেন মোহাম্মদ সুজন নামে এক যুবক। ঢাকা পলিটেকনিকে অটোমোবাইল টেকনোলজির শিক্ষার্থী সুজন কালবেলাকে জানান, মিল্টন আশ্রমের ভেতর নিয়মিত মদপান করেন। একবার থার্টি ফার্স্ট নাইটে তাকে লোকজন নিয়ে মদপান সহ ফুর্তি করতে দেখেছেন তিনি। এছাড়া গভীর রাতে নেশা করে আশ্রমের বৃদ্ধ ও শিশুদের মারধর করা হয় বলেও জানান সুজন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর দেওয়ান আব্দুল মান্নান কালবেলাকে জানান, ঢাকা শহরে কেউ মারা গেলে তার সনদ দেওয়া হয় স্থানীয় কাউন্সিলর অফিস থেকে, কিন্তু মিল্টন কখনো সনদের জন্য আসেননি। বেওয়ারিশ মরদেহ হলেও কাউন্সিলর অফিস থেকে দেওয়া ডেথ সার্টিফিকেট নিয়ে ঢাকার যে কোনো সরকারি কবরস্থানে দাফন করা যায়। মিল্টন সমাদ্দার ঘুষ দিয়ে মরদেহ দাফনের যে দাবি করেছেন তা সম্পূর্ণ মিথ্যা। এসব বিষয়ে কথা বলার জন্য মঙ্গলবার দুপুরে মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়ার আশ্রমে গিয়ে তাকে
সে আর আমি তো এক লগে খেতাম, আমিও কিন্তু তার সাথে খাইছি, মিথ্যা কথা বলে লাভ নাই। সে যখন আমার অফার করছে, হ্যাঁ, অতএব আমি খাইতে আমার বাধ্য হয়েছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাক।
কি খাইছেন? কি খাইছেন?
ইয়াবা ইয়াবা সেই কিন্তু প্রথমে আমার দিছে, তারপরে সে আমার কয়দিন কন্টিনিউয়াস ফোন করে বলতেছে ভাই একটু আসো না।
আচ্ছা,
আচ্ছা গেলাম, হ্যাঁ, কয় ভাই আমার একটু ম্যানেজ ট্যানেজ করে দাও না, ঠিক আছে। আমি কি ভাই আমি আর আমার এই ট্র্যাকে নাই, ঠিক আছে, দয়া করে আমার আল্লাহর রাস্তায় মাফ করেন। এই আর ঠিক ওই সময়তেই ওই সময়ই হ্যাঁ সে আমাদের নামে ক্লেম লড়াইছে, হ্যাঁ, যে ওই আমরা ঘুমের ওষুধের জন্য, ঠিক আছে, যে তার সাথে তার তার কাছে টাকা চাইছি, চাঁদা চাইছি, চাইছি, হ্যাঁ সব কিছু চাইছি, এগুলি সম্পূর্ণ ভুয়া, হ্যাঁ। কিন্তু মেন এটা হইলো ওই যে ওই জিনিসটা হইলো ই ওই যে ইয়াবাটা, হ্যাঁ আমার সেই ফার্স্ট আমার সে আগে আনছে, কালেকশন করছে, কালেকশন করে আমার নিয়ে খাইছে, আমিও খাইছি, কিন্তু মিথ্যা কথা বলবো না।
মেইন ইটা কি ছিল, মানে বলেন, আপনার আনতে দিছিল? হুম হুম হুম।
তারপরে যখন একদিন দুই দিন তিন দিন যখন সে আমার অফার করে, হ্যাঁ, তখন আমি তারা রিফিউজ করছি। রিফিউজ করার পরে সে আমার বলে তুমি আমার চিনো? হ্যাঁ
রিফিউজ করলেন কেন? মানে আপনি আর খাবেন না?
না, কেন আমি এটাই করবো? কারণ সে তো ও তো ভাই ওর হলো বিলের আড্ডি ভাই,
কিরকম?
মানে এত মার খাইছে জীবনে, মানে ওর ক্লেম।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই মিল্টন সমাদ্দারকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।